এই লড়াইটা শুধু ধূমকেতুর জন্য নয়, এই লড়াইটা হচ্ছে প্রত্যেক কটা বাংলা ছবি, যেটা আমি একটু আগেই বলছিলাম।
বাংলা সিনেমাকে যখন একটা কেউ ভালোবেসে বানাচ্ছে বাংলা ভাষায়, তাকে বাংলাতে একটা জায়গা দিতে হবে।
কাজ করতে গেলে অনেক রকম মতবিরোধ থাকে, মত পার্থক্য থাকে, বাট আমরা আজকে সবাই মিলে একসঙ্গে বসলাম, সলভ,
কিন্তু আজকে বসাটাও দরকার ছিল।
ব্যাস আমাদের সব সলভ হয়ে গেছে, আর কোনো অসুবিধা নেই। সিদ্ধান্ত আমরা আমাদের নিজেদের মতো করে নিয়েছি, আমাদের ঘরের সিদ্ধান্ত তো বাইরে বলা যায় না, কিন্তু আমরা যে উদ্দেশ্য নিয়ে বসেছিলাম সেটাই আমরা সবাই চাই যে যেভাবে বাংলা ভাষাকে নিয়ে আজকে বাংলা ভাষাকে গলা টিপে মারার একটা চেষ্টা হচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আর একটা ভাষা আন্দোলন চালু করেছেন সর্বত্র, কেউ বলছেন বাংলা নাকি কোনো ভাষাই নয়, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষা নাকি ভাষাই নয়, তো সেইটা নিয়েই হয়েছে। আমরা সবাই বাংলা ভাষাকে যাতে আরও বেশি করে বাংলা সিনেমা তৈরি হয়, বাংলা সিনেমা যাতে দর্শকরা দেখতে পান, তার যে নিয়ে আলোচনা সেটা করেছি এবং সেটা খুব ফলপ্রসূ। এবং আমরা এইটুকু বলতে পারি বাংলায় বাংলা সিনেমাই প্রাধান্য পায়।
ধূমকেতু প্রত্যেক কটা সিঙ্গেল স্ক্রিনে, সিঙ্গেল থিয়েটারে 50% শো পাবে, that two prime time. আমরা সবাই একই সহমত হয়েছি, ডিস্ট্রিবিউটার, এক্সিবিউটার, সিনেমা হলের মালিক যারা এবং যারা যারা বড় বড় ডিস্ট্রিবিউটার আছেন সবাই আজকে ছিলেন এবং সবাই একমত সহমত যে বাংলায় বাংলা ছবি চলছে। এই নিয়মটা কোথাও নেই ভারতবর্ষে, মানে এটা তুমি সাউথেও নেই, পাঞ্জাবে নেই, যেখান থেকে তাদের ভাষার ছবি আছে। আমার মনে হয় কি আমরা কোনোদিন একসাথে আওয়াজ তুলিনি, আমাদের নিজেদের মধ্যে এত ইয়ে আছে কি, তো আমার মনে হয় এইবারে আমরা সবাইকে একসাথে করতে পেরেছি, সমস্ত প্রডিউসার, সমস্ত যারা বড় বড় প্রোডাকশন হাউস। এই লড়াইটা শুধু ধূমকেতুর জন্য নয়, এই লড়াইটা হচ্ছে প্রত্যেক কটা বাংলা ছবি, যেটা আমি একটু আগেই বলছিলাম যে প্রত্যেক কটা বাংলা ছবি তারা সুযোগ পান, তারা তাদের জন্য এই লড়াইটা, কে তারা এরপর থেকে যেহেতু আজকে মিনিটস অফ the মিটিংয়ের মধ্যে ডিসাইড হলো যে বাংলা ছবিকে চালাতে হবে, তো আমার মনে হয় তাদের জন্য একটা বড় খবর কে তারাও যেন এবারে শো পাবে বা তাদেরকে এই লড়াইটার মধ্যে থেকে যেতে হবে না।
সবসময় আপনাদের তরফ থেকে আলোচনা হয় যে আমরা ছবিটা দেখার যথেষ্ট জায়গা পাই না, যথেষ্ট হল পাই না। এবং সবথেকে আনন্দের কথা যে বাংলা ভাষার ছবি তার যে মর্যাদা সেটা যদি বাংলাতেই না থাকে তাহলে আর কোথায় থাকবে। আজকে আমাদের মিটিং অত্যন্ত ভালো হয়েছে এবং মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস ওখানে উপস্থিত ছিলেন এবং আমাদের সমস্ত প্রডিউসার, ডিরেক্টরস, ডিস্ট্রিবিউটার্স, এক্সিবিটার্স তারা সবাই ছিলেন। প্রত্যেকের সাথে আলোচনা করে কথা বলে একটা সবথেকে আনন্দের সিদ্ধান্তে আসা গেছে, এমন কোনো থিয়েটার থাকবে না যারা বাংলা ছবি চালাবেন না। তাতে সেটা সহমত জানিয়েছেন সবাই, এর থেকে আনন্দের কিচ্ছু নেই। এবং প্রাইম টাইমেই চালাবেন এবং সারা বছর ধরে চালাবেন। আগে যে আমরা এরকম অবস্থা ফেস করেছি প্রত্যেকেই, যে হিন্দি ছবি বাইরে থেকে বলে দেওয়া হয়েছিল যে কোনো হিন্দি ছবি চালালে আর কোনো অন্য শোর সাথে শেয়ার করা যাবে না, সেটা আমার রাজ্যে আমার ভাষার ছবি, আমার মাতৃভাষার ছবি, সেটা চালানো যাবে না, এটা কেউ বলতে পারবে না আর আজকের পর থেকে। কাজে বাংলা ছবির জন্য সমস্ত হল বাংলার হল বাংলা ছবির জন্য থাকবে, অন্যান্য যে কোনো ভাষার ছবি চলুক, সেটাই সিদ্ধান্ত হয়েছে। এটা খুব আনন্দের দিন।
আমার ছবিগুলো চলছে এবং মানে যখন হলে ভর্তি হচ্ছে লোক, বেশ ভালো কিছু শোজ হচ্ছে, তারপরেও আমি দেখলাম যে শো টাইম চেঞ্জ হয়ে যাচ্ছে, শো চলে যাচ্ছে। তো সেখানে প্রডিউসারদেরও তো একটা ফ্রাস্ট্রেশন হয়, তারাও এত টাকা দিয়ে ছবি বানিয়েছে, তাদের তো একটা সময় দিতে হবে, বা মানে একটা সপ্তাহ বা একটা দুটো সপ্তাহ তো রাখতে হবে ছবিটাকে, যাতে তারা ওয়ার্ড অফ মাউথে যাতে ছবিটা প্রচার পায়। সব ছবি তো একরকম ধরনের মানে একরকম ধরনের বিজনেস হবে না, প্রত্যেকটা ছবিরই একটা নিজের ডাইনামিক্স আছে। তো সেখানে আমি বলেছি যে এইটা হওয়া উচিত এবং এটা নিয়ে ডিস্ট্রিবিউটারদের সাথে, এক্সিবিটারদের সাথে অনেক কথাবার্তা চলছিল। সেখানে আমি চেয়েছিলাম যে ওইভাবেই এই জায়গাটা যদি এখানে এই পর্যায়ে সলভ করে নেওয়া যেতে পারে। কিন্তু যখন আমি দেখলাম যে বেশ কিছু বিষয় সলভ হলো না, তখন আমি একটা ভেবেছিলাম যে আমি জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে এই কথাটা। কিন্তু তারপরেই দেখলাম যে গতকাল ধূমকেতু এবং ওয়ার 2 নিয়ে এই পুরো বিষয়টা নিয়ে আলোচনার একটা জায়গা এসেছে। তখন আমি তখন বলছিলাম যে এই কথাটা তো আজকে থেকে না, শুধু আমার এই দুটো ছবি বলে না, আমি এর আগেও বলেছি যে সিনেমাকে একটুখানি সময়, হ্যাঁ ঠিক আছে, তারপরে সেটা চললো না চললো, দর্শক কি বললো না বললো, সেটা তো ডেফিনেটলি একটা সিনেমার ফেট। কিন্তু একটা সিনেমাকে, তার বাংলা সিনেমাকে যখন একটা কেউ ভালোবেসে বানাচ্ছে বাংলা ভাষায়, তাকে বাংলাতে একটা জায়গা দিতে হবে, তখনই সেইটার প্রমাণপত্রটা তারপরে পাওয়া যাবে। তো জায়গাটাই যদি সে না পায়, তাহলে প্রমাণটা সে দেখাবে কি করে?
প্রাইম শোয়ের মধ্যে যদি একটা কি দুটো শো বাংলা সিনেমা পায়, তো সেটাকে আমরা ওইভাবে প্ল্যান করা হচ্ছে এবং সেটা ধূমকেতু দিয়ে শুরু হবে। তো ধূমকেতুর জন্য খুব ভালো একটা দিক এবং আগামী দিনে যেসব বাংলা সিনেমাগুলো রিলিজ হবে তার জন্য একটা ভালো দিক।